নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ চানা মশলা বা কাবলি ছোলার রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে আর ইউনিকভাবে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। খেতে হবে ভীষণই টেস্টি। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখবেন বন্ধুরা, স্পেশাল মশলায় তৈরি করে দেখাবো। আর দেখুন বন্ধুরা, এখানে কাবলি ছোলাটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবারে চলে যাব এটাকে সিদ্ধ করার প্রসেসে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কোথায় কি মশলা ব্যবহার করেছি আর কেনই বা থাম্বনেলে আমি চায়ের লিকার দেখিয়েছি। এখন দেখুন, প্রেশার কুকারের মধ্যে আমি কাবলি ছোলাটাকে নিয়ে নিলাম বা চানা মটরটাকে নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি ওপরে একটা আলু। আপনারা যদি আলু এর মধ্যে দিতে অপছন্দ করেন তাহলে স্কিপ করে দেবেন। এবারে পরিমাপ অনুযায়ী জল, যতটা কাবলি ছোলা রয়েছে ততটাই জল দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু লবণ, একটা গোটা তেজপাতাকে কেটে নিয়েছি, আর দিয়েছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি মাত্র 4টে সিটি দিয়ে নিয়েছিলাম। 4টে সিটিতেই কিন্তু আমার চানা মটরটা একেবারেই গলে গেছিলো। তবে চানা মটরের কোয়ালিটির উপরে সিদ্ধ হতে কটা সিটি পড়বে সেই অনুযায়ী আপনারা সিটিটা ব্যবহার করবেন। এবারে চানা মটরটাকে দমে রেখে দিয়ে একটা স্পেশাল মশলা বানাচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, হাফ টুকরো জায়ফল আর একটা শুকনো লঙ্কা। এটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেবো, কারণ এইগুলো ড্রাই রোস্ট করতে সময় লাগে সেজন্যে। এবারে কিছুক্ষণ পর এটা নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনিয়া। মাথায় রাখবেন এগুলো কিন্তু খুব বেশি না, হাফ চামচ। আর ওদিকে আমার 200 গ্রাম চানা মটরের পরিমাপটা আমি বললাম। চানা মটরটা বাড়ানো কমানোর সঙ্গে সঙ্গে মশলার পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে সবার শেষে এগুলো যখন একেবারে ভাজা হয়ে যাবে, সবার শেষে এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ কাসুরি মেথি। সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এই মশলাটাকে নামিয়ে নিতে হবে আর এটাকে গুঁড়িয়ে নিতে হবে, একেবারে মিহি গুঁড়ো নয়। তারপরে মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি আদা, 5-6টা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এটাকে আমি মিহি পেস্ট করে নেব। আমি পেস্ট করাটা আপনাদেরকে দেখালাম না, পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আর এদিকে দেখুন চানা মটরটা কিন্তু গলে গেছে, টিপলে দেখবেন সেদ্ধ হয়ে গলে গেছে, কিন্তু একদম গলে যায়নি। এবারে কড়াটা বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরা, একটা শুকনো লঙ্কা। এবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। এই হিংটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদে গন্ধে হবে অতুলনীয়। হিংটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটা রাখবেন, যাতে হিংটা পুড়ে না যায়, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখবেন। এরপরে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। এবারে খুব ভালো করে তেলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটাকে কষিয়ে নিতে হবে। মাথায় রাখবেন বন্ধুরা, এখানে লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা হবে, একটু কষিয়ে কষিয়ে রান্নাটা হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবারে এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। যখন ঠিক এইরকম তেল ছেড়ে দেবে বন্ধুরা, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। মাথায় রাখবেন, কাবলি ছোলাটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্যে পরিমাণটা বুঝে শুনে লবণটা দিলাম। আবার যদি লবণ লাগে পরে দিয়ে দেবো। এখন প্রেশার কুকারে যখন সিটি দেওয়ার পরে কিন্তু খুব বেশি জল ছিল না, অল্পই জল ছিল, সেই সমেত কিন্তু আমি ছোলাটাকে ঢেলে দিয়েছি। এবার ছোলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই আলুটাকে একটু টুকরো টুকরো করে কেটে দিয়েছি, সেই আলুটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। একটু ছোট ছোট টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এবারে এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কী প্রসেসে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। এবারে ওইদিকে হতে থাক, এদিকে মিক্সির জারে আবারও 5-6টা কাজু বাদাম আর হাফ বাটি মতো টক দই নিয়ে আমি খুব ভালো করে মিক্সির জারে ঘুরিয়ে নিয়েছিলাম। সেটাকে যখন এই ছোলা আর আলুটা দিয়ে কষানো হবে তারপরেই কিন্তু এটাকে মিশিয়ে দিতে হবে। দেখবেন বেশ তেলটা ছেড়ে আসবে, তখনই এই টক দই আর কাজু বাদামের পেস্টটা আমি দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। আর বন্ধুরা, এই রান্নাতে কিন্তু নর্মাল জলের ব্যবহার আর হবে না। এখানে কিন্তু আমি থাম্বনেলে দেখিয়েছিলাম লিকার চা, ওটা আমি সিটি গোল্ড চায়ের লিকার বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো চায়ের লিকার তৈরি করে নেবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখুন হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো চায়ের কিন্তু আপনারা লিকারটা বানিয়ে নেবেন, খুব বেশি ফোটাতে যাবেন না। ফুটন্ত জলের মধ্যে চায়ের লিকারটা তুলে দিয়ে দেবেন, দিয়েই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। এখন দেখুন এখানে এক বাটি চায়ের লিকার আমি নিয়ে নিয়েছি, যেটা কাপটা বড় বলে হাফ কাপের একটু বেশি লাগছে। এবারে যেমন আপনারা গ্রেভি চাইবেন সেই অনুযায়ী লিকারটা বানাতে হবে। আপনারা ভাবছেন তো লিকারটা দিলে হয়তো তেতো হয়ে যেতে পারে, কিন্তু একদমই সেরকম কিছু হবে না বন্ধুরা। এই লিকারটা দিলে এটা আরও বেশি সুস্বাদু হবে, আরও বেশি টেস্টি হবে, কালারটা আরও দুর্দান্ত আসবে। আপনারা দেখুন আমি লিকারটা কিন্তু ঢেলে দিয়েছি। এটা কিন্তু সিটি গোল্ড চায়ের লিকার, আবারও বলে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সরি চিনি। লবণটা আগেই দিয়েছিলাম, এবার সামান্য একটু চিনি দিলাম। যেহেতু নিরামিষ খেতে বেশ মিষ্টি মিষ্টি হবে, আর যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে গ্রেভিটা ভীষণই ঘন হবে। আর ঠিক এই রকম গ্রেভি রাখতে হবে, কারণ এটা কিন্তু আরও বসে যাবে। আর দেখুন এখন আমাদের সবার শেষে দিয়ে দিচ্ছি যে প্রথমে ভেজে রেখেছিলাম গোটা মশলাটা, সেই মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছি, সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। গুঁড়িয়ে নিয়েছি আমি, কিন্তু একদম মিহি করে গুঁড়ো করিনি, জাস্ট এটাকে একটু আধ ভাঙা মতো গুঁড়িয়ে নিয়েছি, যাতে যখন কিন্তু আমি এই ছোলা মটরটা খাবো গালে লাগলে ভীষণই ভালো লাগবে। আর এখন দেখুন বন্ধুরা আমার চানা মটরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি অ্যাড করলাম। এবার একটা বাটিতে ঢেলে নেব। আর কালারটা আপনারা দেখবেন বন্ধুরা কতটা সুন্দর এসছে। 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, 10 মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা যেমন সুন্দর কালার হয়েছে, খেতেও ভীষণই টেস্টি ছিল। অবশ্যই আপনারা নিরামিষ দিনে ঠাকুরের ভোগে বা ষষ্ঠী বা অষ্টমীতে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। যে কোনো কিছুর সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন, কচুরি, পরোটা, নান, লুচি বা আপনাদের পোলাও, সব কিছুর সঙ্গে কিন্তু এই চানা মটরটা ভীষণই ভালো যায়। তো আজ রাতে আমি কচুরি আর এই চানা মটরটা বানিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর।